এখন এই দুই শিক্ষার মধ্যে পার্থক্য কি? আমি কোনো শিক্ষার বদনাম করতে বসিনি, আমি বুঝাতে বসেছি হযরতে আলী কোন শিক্ষার কথা বলেছেন, কোন শিক্ষার কারণে তিনি বলছেন যে আমরা মুসলমানরা জিতেছি, অমুসলিমরা ঠকেছে। আমি শুধু ওই শিক্ষাটা আপনাদেরকে বুঝাতে চেষ্টা করছি। আমার প্রিয় ভাইয়েরা, আজকে আল্লাহ রব্বুল আলামিন যেই শিক্ষাটা অবতীর্ণ করেছেন সরাসরি হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হেরা গুহায়, নবীজি বলেন, বুখারী শরীফের একদম প্রথম পৃষ্ঠার হাদিস, আমি বসে আছি হেরা গুহায়, হযরতে জিবরাইল আসলেন, এসে বললেন ইকরা, আপনি পড়ুন। আমি বললাম মা আনা বিকারিইন। নবীজি বলেন, আমি বললাম আমি তো পড়তে জানি না। হযরতে জিবরাইল নবীজিকে এত জোরে চাপ দিলেন, নবীজি বলেন হাত্তা বালাগা মিন্নিল জুহদু, এত জোরে চাপ দিল মনে হয় যেন আমার জানটা বের হয়ে যাবে। ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আবার বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি বলেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। নবীজি বলেন ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদু, দ্বিতীয়বার আবার ধরলেন, আবার চাপ দিলেন, মনে হয় যেন জানটা বের হয়ে যাবে। ছেড়ে দিয়ে আবার বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না তো। তৃতীয়বার আরেকটা চাপ দিয়ে যখন জিবরাইল ছেড়ে দিলেন তো নবীজি ফরফর করে পড়তে শুরু করে দিলেন। প্রশ্ন জাগে, এতক্ষণ পর্যন্ত যেই মানুষটা বলছেন মা আনা বিকারিইন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না, পড়তে জানি না, পড়তে জানি না, এখন কি করে পড়লেন? মুহাদ্দিসিনে কেরাম, সুফিয়ায়ে কেরাম, হুকামায়ে ইসলাম এর রহস্য লিখেছেন যে আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আমাদের নবীজির কাছে যখন পাঠালেন, পাঠানোর সময় এই কোরআনের ইলমের নূর, হাদিসের ইলমের নূর, ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে মারিফাত, ইলমে জাহিরি, ইলমে বাতিনি, গোটা দ্বীন ও শরীয়তের ইলমের নূর জিবরাইলের সিনার মধ্যে ভরে দিয়ে জিবরাইলকে নবীজির কাছে পাঠালেন। যখন জিবরাইল দেখলেন নবীজি পড়তে পারছেন না, তো নবীজিকে তিন তিনবার চাপ দিয়ে ওই নূরটা নবীজির সিনার মধ্যে ভরে দিয়েছে। যখন এই নূর নবীজির সিনার মধ্যে চলে আসলো, এবার নবীজি ওই নূর মানে আলো, এই আলোতে পুরা লৌহে মাহফুজ নবীজির সামনে উদ্ভাসিত হয়ে গেল। নবীজি দেখতে লাগলেন আর পড়তে লাগলেন, দেখতে লাগলেন আর পড়তে লাগলেন। মুহতারাম ভাইও, এটা একটা এলেম, এটা একটা শিক্ষা। এই শিক্ষাটা নবীজি হেরা গুহা থেকে জিব্রাইলের সিনা থেকে অর্জন করে এই শিক্ষাটা নিয়ে নবীজি কাদের কাছে এসেছেন? আপনাদেরকে আমি কোনো নতুন গল্প শোনাচ্ছি না, এগুলো সব আপনাদের জানা। নবীজি এই শিক্ষাটা নিয়ে কাদের কাছে আসলেন? পৃথিবীর ইতিহাসের সবচেয়ে খারাপ মানুষগুলোর কাছে, এক কথায়, ঠিক কিনা? আইয়ামে জাহেলিয়াত, বর্বর যুগের মানুষ, খারাপ মানুষ, এদেরকে আমরা বলি মূর্খ, এদেরকে বলি জাহেল। এই বর্বর যুগের মানুষগুলো, যেগুলো চেহারায় রঙ্গরূপে মানুষ ছিল, কিন্তু এদের আচার আচরণ, চলাফেরা, চরিত্র, আখলাক ছিল হাইওয়ান জানোয়ারের চেয়েও আরো নিকৃষ্ট।
এই মানুষগুলোর কাছে নবীজি ওই শিক্ষার নূরটা নিয়ে আসলেন, ওই এলেমের নূর নিয়ে আসলেন। আসার পরে যখন এই মানুষগুলোর সিনার মধ্যে নবীজি ওই শিক্ষার নূরটা ভরে দিলেন, তখন এই মানুষগুলো পৃথিবীর নিকৃষ্ট মানুষগুলো পৃথিবীর সর্বোৎকৃষ্ট মানুষে রূপান্তরিত হয়ে গেল। একজন কবি বড় চমৎকার করে বলেছেন, দুরফেশানি নে তেরি কতরোঁ কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো बीना কর দিয়া, খুদ न थे जो राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। ও আল্লাহর রসুল, আপনি হেরা গুহা থেকে কি নিয়ে আসলেন এমন জিনিস যে যেই জিনিসটা আপনি যখন এই বর্বর মানুষগুলোর সিনার মধ্যে ঢেলে দিলেন, এই মানুষগুলোর চোখ থাকতেও এরা ছিল অন্ধ, এই মানুষগুলোর বিবেক থাকতেও এরা ছিল বিবেকহীন, এদের দিলগুলা ছিল মুর্দা। যখন আপনি এই নূর তাদের সিনার মধ্যে ভরে দিয়েছেন, এরা তাদের দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে এবং তারা তাদের দিলগুলো মুর্দা থেকে জিন্দা হয়ে গেছে। खुद न थे जो राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। যেই মানুষগুলো নিজে ছিল পথভ্রষ্ট, অন্ধকারে নিমজ্জিত, ওই মানুষগুলোকে যখন আপনি এই শিক্ষার আলো, এই এলেমের নূর দিয়ে দিলেন, তো এই মানুষগুলো এখন গোটা দুনিয়ার মানুষের জন্য পথ প্রদর্শকে রূপান্তরিত হয়ে গেল। ও আমার প্রিয় ভাইয়েরা, সর্বশেষ আমার দাওয়াত আপনাদের কাছে, আমরা এটা বুঝি, কিন্তু কেন জানি এটা আমরা ভুলে যাই, কেন জানি আমরা বুঝেও না বুঝার ভান ধরে থাকি। আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যেই সন্তানগুলো এই আসমানি শিক্ষা, আল্লাহ প্রদত্ত শিক্ষা, এই শিক্ষার নূর যা আল্লাহ পাক সরাসরি আমাদের নবীজির পবিত্র সিনার মধ্যে ঢেলে দিয়েছিলেন, সেই নূর এই পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষগুলোকে যে বাস্তবিক মানুষে রূপান্তরিত করেছে, এটা সব আমরা জানি। জেনে শুনেও আমরা যে সমস্ত হতভাগা পিতামাতারা আমাদের সন্তানদেরকে এই শিক্ষার কাছেও যেতে দিলাম না, শুরু থেকেই ইংলিশ মিডিয়ামে পাঠাও, শুরু থেকেই অমুক জায়গায় পাঠাও, অমুক জায়গায় পাঠাও, কিন্তু কোরআনই শিক্ষার আলোকতে তাদেরকে আলোকিত হতে দিলাম না। আমাদের এই সন্তানগুলো বড় হয়ে বিদেশ থেকে পিএইচডি ডিগ্রি নিয়ে এসে অনেক বড় বড় জজ, ব্যারিস্টার, অনেক বড় বড় আর্মি অফিসার হয়ে গেছে, কিন্তু এই সন্তানগুলো এখন পিতামাতার জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে গেছে। এখন ওই সন্তানের চিন্তায় মা বাবা ঘুমাতে পারে না। ওই সন্তান এখন মা বাবাকে নিজ হাতে হত্যা করছে, জবেহ করছে। ওই সন্তান এখন মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হওয়ার পরে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে।
ও আমার প্রিয় ভাইয়েরা, এর একমাত্র কারণ এরা কেন নাস্তিক হচ্ছে, কেন মুরতাদ হচ্ছে, ওই যে একটু আগে আমি বললাম 2000-3000 টাকার বিনিময়ে ইমানকে বিক্রি করে দিচ্ছে। কারণ এদের কাছে ওই যে শুরুতে বলেছি ওই এলেম, ওই শিক্ষাটা নাই, যেই এলেম আর যেই শিক্ষাটা থাকলে সে তার ইমানকে রক্ষা করতে পারত। বড় আফসোসের সাথে এখন বলতে হয়, এই পর্যন্ত আপনাদের জানা আছে কিনা আমি জানি না, যে স্কুলে আমরা বাংলা পড়াই, গণিত পড়াই, ইংলিশ পড়াই, আরো অন্যান্য সাবজেক্ট পড়াই, এই পর্যন্ত আমার জানা নেই যে স্কুলে বাংলা বইয়ে ভুলে কখনো ইংলিশের কোনো একটা আপনার রচনা বা কবিতা ইংরেজি বাংলা বইয়ে ঢুকে গেছে স্কুলে, এমন হয়েছে কখনো? অথবা আপনার ইংলিশ বইয়ের ভিতরে বিজ্ঞানের কোনো একটা থিওরি ওই ইংলিশ বইয়ের মধ্যে ভুলে চলে এসেছে, এরকম হয়েছে? এরকম ঘটনা আমাদের জানা নাই। কিন্তু এখন শুনছি যে আমাদের ইসলাম শিক্ষা বইয়ে বাংলাদেশের 90 থেকে 92 ভাগ মুসলিম সন্তান, এদেরকে ইসলাম শিক্ষা নাম সর্বস্ব একটা ইসলাম শিক্ষা বই আছে, এটার মধ্যে ভুলে বলে মন্দিরের ছবি চলে এসেছে। বাংলা বইয়ে ভুলে ইংলিশ ঢুকে না, বিজ্ঞানের বইয়ে ভুলে ম্যাথ আর অঙ্ক গণিত ঢুকে না, গণিতের বইয়ে কখনো ইংলিশ ঢুকে যায় না, কিন্তু ইসলাম শিক্ষার বইয়ে আপনার দেব দেবী আর মন্দিরের ছবি বলে ভুলে ঢুকে যায়। এটা কি ভুলে না ইচ্ছাকৃতভাবে? ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে। এখন তো আমাদের সন্তানদের ঈমানকে ধ্বংস করার কাজ তো এখন চলছে। এই ঈমান ধ্বংসের সাথে সাথে চরিত্র বিধ্বংসী শিক্ষাও চলে এসেছে। সেই ক্লাস 7-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 51 থেকে 56 নম্বর পৃষ্ঠা আমি বলে গেলাম, আপনারা খুলে দেখবেন, সেখানে শরীফার গল্প, শরীফার গল্প নামে একটা গল্প। সেখানে আমাদের এই ক্লাস 7-এর এখনো বালেগ হয় নাই, নাবালেগ বাচ্চাদেরকে ট্রান্সজেন্ডারের শিক্ষা দেওয়া হয়, যৌনতার শিক্ষা দেওয়া হয়, সমকামিতার শিক্ষা দেওয়া হয়, ছেলে ছেলে কিভাবে তাদের যৌন চাহিদা পূরণ করবে সেই শিক্ষা ক্লাস 7-এর ছাত্রদেরকে দেওয়া হয়, 7-এর নারী বাচ্চাদেরকে দেওয়া হয়। নাউজুবিল্লাহ পড়েন। ও আমার প্রিয় ভাই, সেই শরীফার গল্পের মধ্যে আছে যে আমরা যে কোনো একটা সন্তান জন্মগ্রহণ করে তো তার লিঙ্গ দেখে আমরা সিদ্ধান্ত নেই এটা ছেলে না মেয়ে, এটা ঠিক না। নাউজুবিল্লাহ পড়বেন না। যে কোনো একটা সন্তান জন্ম নিয়েছে, এখন এই সন্তানটা কি ছেলে বাবু না মেয়ে বাবু, বলে এটা কেমনে সিদ্ধান্ত নিব, বলে তার লিঙ্গ দেখে সিদ্ধান্ত নিতে হবে এটা ছেলে না মেয়ে। তো ওই গল্পের মধ্যে আছে না, এটা ঠিক না, ছেলে পুরুষ লিঙ্গ নিয়ে জন্ম নিলেই তাকে ছেলে বলা যাবে না, মেয়ের লিঙ্গ নিয়ে জন্ম নিলেই তাকে মেয়ে বলা যাবে না। বলে তাহলে কি করতে হবে? বলে অপেক্ষায় থাকতে হবে। এই ছেলেটা বড় হওয়ার পরে যখন টকবগে যুবক হলো, 20-22 বছর বয়স হলো, এখন এই ছেলের চাহিদা কি? সে যদি বলে আমি ছেলে, তাহলে সমাজ তাকে ছেলে বলতে হবে, পরিবার তাকে ছেলে বলবে, রাষ্ট্র তাকে ছেলে বলবে। আর পুরুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে জন্ম নিয়েও এই ছেলে বিবাহ শাদী করে, তার সন্তান আছে, হঠাৎ তার মনে চাইলো আমি আজকে থেকে মেয়ে হয়ে যাব, তো পরিবারও মেয়ে বলতে হবে, সমাজও মেয়ে বলতে হবে, রাষ্ট্রও তাকে মেয়ে বলতে হবে। এই শিক্ষা ক্লাস 7-এর বাচ্চাদেরকে দেয়া হচ্ছে শরীফার গল্প নামে, শরীফার গল্প নামে। ও আমার প্রিয় ভাই, এই সমস্ত অশিক্ষা, কুশিক্ষা আজকে আমাদের ছেলে মেয়েদেরকে, মুসলিম সন্তানদেরকে আমাদের দেশে বসে দিচ্ছে। কারা দিচ্ছে? আমরা যখন এগুলো নিয়ে আমাদের মন্ত্রীদের কাছে যাই, বিভিন্ন জায়গায় যাই, তারা বলে যে কই আমি তো জানি না। মন্ত্রীরাও জানে না যে এই শিক্ষা বইয়ের মধ্যে ঢুকে আছে, কয় ভুলে ঢুকে গেছে। এগুলো সব চক্রান্ত, আশেপাশ থেকে এই চক্রান্তগুলো ঢুকছে। এই শিক্ষা অর্জন করে আমাদের তো বড় ভয় হচ্ছে যে আমাদের পরবর্তী প্রজন্ম, এই প্রজন্ম এটা মুসলিম প্রজন্ম তো দূরের কথা, মানবতার প্রজন্ম থাকবে না, এই প্রজন্ম হয়ে যাবে হাইওয়ান জানোয়ার আর গরু ছাগলের প্রজন্ম। এইভাবে চক্রান্ত চলছে আমাদের এই স্কুল কলেজের সিলেবাসগুলোতে। এখানে ক্লাস 8 পর্যন্ত ধর্মীয় শিক্ষাকে বের করে দেয়া হচ্ছে শিক্ষা নীতিমালার মধ্যে। অলরেডি এই সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হয়ে যাচ্ছে, ধর্ম শিক্ষা থাকবে না, এখানে ললিত কলা শিক্ষা দিতে হবে, এখানে নাচ গান শিক্ষা দিতে হবে, এখানে যৌনতা শিক্ষা দিতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাই, আমি আপনাদের কাছে করজোরে এই আপিলটুকু রেখে আমার আলোচনা শেষ করছি। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, প্রফেসর বানান, পাইলট বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, কোনো সমস্যা নেই, কিন্তু সন্তানের প্রাথমিক শিক্ষাটা আপনি ওহী ভিত্তিক আসমানি শিক্ষায় তাকে শিক্ষিত করে তোলেন। তার শিক্ষার ফাউন্ডেশনটা হবে কোরআনী শিক্ষা। আপনার সন্তানের শিক্ষার বিগিনিং হবে কোরআনী শিক্ষা, আল্লাহ প্রদত্ত শিক্ষা। যদি তার শিক্ষার শুরুটা যদি কোরআনী শিক্ষা হয়, তাহলে এই সন্তান পরবর্তীতে যেই শিক্ষাই অর্জন করুক না কেন, জজ, ব্যারিস্টার আর পাইলট হোক না কেন, বড় আর্মি অফিসার হোক, এই সন্তান কোনোদিন মুরতাদ হবে না, নাস্তিক হবে না। এই সন্তান আপনাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এই সন্তান রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেলে কখনো রাষ্ট্রীয় সম্পদ বিদেশে পাচার করবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বুঝে আমাদেরকে ভবিষ্যৎ সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে ইসলাম এবং ঈমানের উপরে রেখে আমাদেরকে দুনিয়া ছাড়ার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।